Hello friends, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর আজকের ব্লগটা হচ্ছে, আমি গ্রামের বাড়িতে এসেছি। এবারে গ্রামের বাড়ির এখানে জঙ্গল পুজো, মানে যেটাকে বনবিবি উৎসব বলা হয়, সেটা জঙ্গলের ভেতরে হবে, সেইটাই দেখতে যাচ্ছি। আর ওদিকে বাবা দাদা গাড়ি নিয়ে আসছে, আমরা গাড়িতেই যাব। চলো গিয়ে কথা বলা যাক।
Look like a package you want. Wanna take a chance when you want. I can be the best thing in your life. Baby, let's take a drive, take a Baby, let's take a drive, take a Baby, let's take a drive.
Hello friends, আমরা এখন গাড়িতে আছি আর দাদা গাড়ি চালাচ্ছে, তিনজন মিলে যাচ্ছি, দাদা আমি আর বাবা। আর চলো রাস্তায় যেতে যেতে রাস্তার ভিউগুলো দেখো আর গ্রামের রাস্তার ভিউগুলো এনজয় করো। আর চলো চলো নদীর ধারে গিয়ে একেবারে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সাউন্ড শুনতেই পাচ্ছ মেলার। আর আমরা এখন মেলার কাছাকাছি চলে এসেছি। আর প্রথমে তোমাদের মেলার এখানে মন্দির আছে, সে এই মন্দিরটায়ও পুজো হয় আর জঙ্গলের ওপারেও পুজো হয়। কারণ জঙ্গলের ওপারে খালি পুজোটা দিনের বেলা দিয়ে চলে আসা হয়, আর এখানে এখানেও পুজো হয়, আর এখানে অনুষ্ঠান মেলা পুরোটাই এখানে হয়। চলো মেলার এখানের মন্দিরটার একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নেওয়া যাক।
বন্ধুরা, নদীর এপারের মন্দিরটা তো দেখলাম, আর চলো এবারে নদীর সুন্দরবন জঙ্গলের ওখানে যে পুজোটা হয় সেই মন্দিরটা ওখানে যাওয়া যাক। বন্ধুরা, আমরা নদীর ওপারে যাব, এই বাউন্ডারির ওপর থেকে হাঁটছি। এখানে দাদা আছে, আর পেছনে বাবা আছে, বাবা আসছে। সামনে আমার জেঠু দাঁড়িয়ে আছে। আর জাস্ট নদীর ধারের ভিউটা দেখো, অসাধারণ ভিউ, মানে খুব সুন্দরই লাগছে। আর হালকা হালকা হাওয়া বইছে। আর এ দেখো নদী এটা। আর আমরা যেই নৌকাটায় যাব, ওই দূরের সেই বড় নৌকাটা, ওই নৌকাটার এখনো মাঝি আসেনি, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি। নৌকোর মাঝি এলে আমরা নৌকাতে উঠে নদী পেরিয়ে মেন যেই সুন্দরবন জঙ্গলের ওখানে পুজোটা হচ্ছে সেইখানে যাব। বন্ধুরা, অনেক অপেক্ষার পর মাঝি এলো আর আমরা নৌকাতে উঠে গেছি। আর এই জঙ্গল মানে মেন সুন্দরবন জঙ্গল, যেটায় রয়্যাল বেঙ্গল টাইগার, বিশ্বের সেরা রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, সেই জঙ্গলে মেন পুজোটা হয়। আর আমরা সেই জঙ্গলের দিকে আস্তে আস্তে যাচ্ছি।
বন্ধুরা, আমরা সুন্দরবন জঙ্গল, মেন যেই সুন্দরবন জঙ্গল, সেখানে চলে এসেছি। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এই সামনে মন্দির। মন্দিরের চারপাশে এখন জোয়ার বলে কেউ নিচে নামতে পারছে না, কারণ জল হয়ে গেছে। আর সবাই নৌকোতেই দাঁড়িয়ে আছে।